এবং এই জায়গায় কিন্তু একটা শুটিং হয়েছে, আপনারা জানেন কিনা জানি না। শাহরুখ খান এবং প্রীতি জিন্তার সম্ভবত বীরজারা শুটিংটা এই জায়গায় হয়েছে।
ইতিহাসবিদ এসপি যোশী যুক্তি দেন যে শেরশাহ মসজিদটি সম্পূর্ণ করলেও এটি মূলত নকশা করেছিলেন এবং নির্মাণ শুরু করেছিলেন সম্রাট হুমায়ুন। যোশী বিশ্বাস করেন যে শেরশাহ মসজিদের উপরের অংশটি তৈরি করেছিলেন, যার মধ্যে গম্বুজটি অন্তর্ভুক্ত ছিল। বহির্ভাগের দেয়ালের মার্বেলের কাজ তার পুত্র আকবরের জন্য দায়ী করা যেতে পারে, কারণ জ্যামিতিক কাজগুলো তার সময়ের, আকবরের পূর্বযুগের নয়। অর্ধগম্বুজ, সূক্ষ্ম খিলানের ব্যবহার এটি শক্তিশালী মুঘল সংযোগ প্রতিনিধিত্ব করে। মসজিদটি লাল, হলুদ বেলে পাথর ও সাদা মার্বেল পাথর খোদাই এবং টালির কাজ ব্যবহার করে প্রচুর অলঙ্করণ করা হয়েছে।
ভারতের রাজধানী Delhi থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি ওমর ফারুক দোলন। মসজিদ পরিচিতির নতুন আরেকটা পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এমন একটা মসজিদের সামনে আসছি যে মসজিদটার এখনও তার কারুকাজগুলো সুস্পষ্ট। প্রত্যেকটা মসজিদই নষ্ট হলেও এই মসজিদটা এত সুন্দর করে তৈরি করা যা বলে বোঝানো সম্ভব না। তার মার্বেল পাথরের ডিজাইনগুলো এবং তার অলঙ্করণগুলো আজও সেই অবিকল আছে। এই জায়গায় সম্রাট হুমায়ুন নামাজ আদায় করতেন এবং এই জায়গায় কিন্তু একটা শুটিং হয়েছে, আপনারা জানেন কিনা জানি না। শাহরুখ খান এবং প্রীতি জিন্তার সম্ভবত বীরজারা শুটিংটা এই জায়গায় হয়েছে। চলেন বন্ধুরা, সেই পুরনো মসজিদটা দেখে আসি আর শুনে আসি তার ইতিহাস। চলুন বন্ধুরা, আস্তে আস্তে আমরা মসজিদের ভিতরে প্রবেশ করি। এত সুন্দর একটা মসজিদ, আসলে তখনকার সময় যে আরও কত সুন্দর ছিল তা বলে বোঝানো সম্ভব না। শুরুতেই আপনার এই যে এখানে পাথরের ভীম পড়বে কিছু, এটা দিয়ে বাউন্ডারি দেওয়া। এরপরে সুন্দর করে মানে মসজিদের একটু আপনাদের দেখাই, সেই তখনকার সময় 500-600 বছর আগে, হ্যাঁ, এই জিনিসটা আপনি একটু দেখেন, শ্বেত পাথরে এই যে কোরআনের আয়াতগুলো কত সুন্দর করে লেখছে, দেখছেন? মানে অবিকল আগের মতো আছে। এই শ্বেত পাথরের ভিতরে বেলে পাথর দিয়ে করছে। আবার কালো এক ধরনের পাথর পাওয়া যায়, দেখেন কয়লার মতো, কিন্তু এত স্মুথ পাথরগুলো সেই তখনকার সময় এইগুলো কিভাবে করলো আমার আসলে মাথায় ঢুকে না। একদম পুরোটা দেখছেন, একদম উপরে বেলে পাথর, নিচে শ্বেত পাথর দিয়ে করছে। এরপরে আরও কিছু ব্যাপার আছে, এই যে ডিজাইনগুলো দেখছেন অসম্ভব রকম সুন্দর। এই যে ফুল লতাপাতা, তার সাথে এই যে কোরআনের আয়াত, কোরআনের আয়াতের মাঝখানে মাঝখানে এই যে ফুল আঁকা রাখছে। হ্যাঁ, প্রত্যেকটা দেখছেন কোরআনের আয়াতের আয়াতের মাঝখানে ফুল আঁকা রাখছে। এটা কিভাবে করলো এত স্মুথ করে, এত সুন্দর করে তখনকার সময়, আমার আসলে এটা মাথায় ঢোকে না যে তখনকার সময় এই স্ট্রাকচার এখনও আগের মতোই সেই মানে জৌলুসপূর্ণ এখনও আছে। দেখছেন, দেখেন এই যে আরেকটা জিনিস আপনাদের দেখাই, এইটা তো না দেখাইলেই না। এই দেখেন এত আগের একটা জিনিস এখনো একটা কোনো ভাঙে নাই, দেখেন একটা কোনো ভাঙে নাই, সবগুলো কোনা আগের মতোই আছে। প্রত্যেকটা জিনিস কত সুন্দর, কত নিখুঁত। এই জিনিসগুলি যে ধরবো কোনোদিন চিন্তাও করি নাই। দেখছেন এই যে তাকায় থাকতে মনে হচ্ছে কি সুন্দর স্ট্রাকচার, ফুলের ইয়াগুলি। আরেকটা জিনিস আপনাদের দেখাই, ওই দেখেন ভাই কি সুন্দর, যে মানে বলার ভাষা নাই, এত সুন্দর।
দিল্লির কিলা-ই-কুহনা মসজিদটি শেরশাহ সুরি 1541 সালে নির্মাণ করেছিলেন। মসজিদের নামের আক্ষরিক অর্থ হল পুরনো দুর্গের মসজিদ। হুমায়ুনকে পরাজিত করার পর শেরশাহ সুরি পুরান কিল্লা দখল করেন। সেখানে তিনি তার ব্যক্তিগত ব্যবহারের জন্য মসজিদটি নির্মাণ করেন। মসজিদটি তার রাজকীয় আকাঙ্ক্ষার প্রতীক হয়ে ওঠে। মসজিদের ভিতরের মার্বেল স্ল্যাবের একটি শিলালিপিতে লেখা আছে, যতদিন পৃথিবীতে মানুষ থাকবে ততদিন এই ভবনে ঘন ঘন যাতায়াত থাকুক এবং মানুষেতে সুখী ও প্রফুল্ল থাকুক। আজ এটি পুরনো কিল্লা সেরা সংরক্ষিত ভবন।
এই জায়গার কারুকাজগুলো দেখেন, প্রত্যেকটা হলো আপনার মার্বেল পাথরের উপরে করা, এত সুন্দর যা আসলে যতই দেখতেছি ততই অবাক হইতেছি। এত আগের ইয়েগুলো, এই দেখেন মার্বেল পাথরের ভিতরে, হ্যাঁ কি সুন্দর করে তৈরি করে রাখছে। এগুলো কি মানে তৈরি করা তখনকার মানে পক্ষে আসলে সম্ভব, বর্তমানে অসম্ভব। প্রত্যেকটা জিনিস মার্বেল পাথরে করা। এই ওয়ালটা দেখেন, দেখছেন এই ওয়ালটা? আবার এই যে এখান থেকে দেখেন কিছু জিনিস হয়তো কেউ উঠাইছে অথবা পড়ে গেছে। হ্যাঁ, এই দেখেন মেম্বরটা দেখেন কত সুন্দর। হ্যাঁ দেখছেন, মানে এত চমৎকার, এত চমৎকার যে বলে আসলে বোঝানো সম্ভব না, নিজের চোখে যদি না দেখেন। আসলেই মানে আমি সার্থক এবার ভারতে এসে যা দেখলাম তা কল্পনার বাইরে। পুরো মসজিদটাই আমার কাছে মনে হলো যে Delhi জামে মসজিদ থেকে অনেক অনেক বেশি গুণ খরচ করা হয়েছিল তখন এই মসজিদটা। হ্যাঁ, Delhi জামে মসজিদ একটু বড় ঠিক আছে, কিন্তু এইরকম কিন্তু স্ট্রাকচার না। এত সুন্দর, এত আধুনিক, এত মানে কি বলবো যা কল্পনার বাইরে। এইখানে একটা দেখেন আছে মেহরাব, এটা কিন্তু আবার আরেক রকম সুন্দর। প্রত্যেকটা মেহরাবই মেম্বরগুলি এক একটা এক এক মানে ভাবে তৈরি করা। এটা আবার আলাদা ডিজাইন করা, দেখছেন? এবং এটার কিন্তু এই ডিজাইনটা কিন্তু চেঞ্জ, অন্যরকম। ভিতরের ডিজাইনগুলো কিন্তু একবারে টোটালি অন্যরকম। ওইটার অবস্থা কি একটু দেখি তো। মেহরাব তো তিনটা, তিনটা কি একই রকম কিনা সেটা একটু দেখি। না, পাশের দুইটা হচ্ছে সেম, ওটা একটু আলাদা। টোটাল পাঁচটা, হ্যাঁ টোটাল পাঁচটা। একটা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দেখা যেতেছে। এটা অনেক সুন্দর। এটা আবার বেলে পাথরের, এটা আবার বেলে পাথর দিয়ে করি তৈরি।
একটা জিনিস আমি আপনাদের দেখাই, এই জিনিসটা দেখেন, একটা খুব আশ্চর্যকর জিনিস। মার্বেলের উপরে এরকম আরবি হরফ লেখছে, এরপরে কি হয়েছে, প্রত্যেকটা জায়গায় ফুল এবং লতা পাতা আঁকা রাখছে। মানে এটা একটা আশ্চর্যকর জিনিস। দেখেন কাছে থেকে দেখে আপনাদের, এই দেখেন কোরআনের আয়াতগুলো, অক্ষরগুলি লেখা আছে, এর পাশে একটা ফুল কলি, একটা বড় ফুল, লতা পাতা, প্রত্যেকটা এই যে দেখছেন, মানে এত নিখুঁতভাবে আশ্চর্য হয়ে যায় এই জিনিসগুলি দেখলে। তখনকার সময় কতটা মানে আভিজাত্যপূর্ণভাবে এই কাজগুলি করছে। চেষ্টা করলাম মসজিদটা আপনাদের দেখানোর জন্য, ইতিহাস যতটুকু পারি বললাম। মসজিদটা এতই সুন্দর, এত সুন্দর যে সামনাসামনি না দেখলে কল্পনা করা যাবে না মসজিদটা কতটা সুন্দর। এরকম একটা মসজিদ বাংলাদেশে যদি থাকতো তাহলে হয়তো আরও ভালো হতো, সুন্দর হতো, পর্যটকরা আসতো, দেখতো। ভারত আসলে অনেক কিছু পাইছে, মুঘল রাজ্য ছিল তো, সুলতানের রাজ্য ছিল, ভারত অনেক কিছু পাইছে। পর্যটক খাতে তারা আগ্রহ ছিল বেশি, তারা মোটামুটি বেশ ভালো সংস্কার করে রাখে। এত সুন্দর একটা মসজিদ, মানে বলে বোঝাতে পারবো না মসজিদটা কতটা সুন্দর। ভালো থাকেন ইনশাল্লাহ। মসজিদ পরিচিতির এই পর্ব থেকে বিদায় নেই। আপনাদের সাথে আগামীতে আবার নতুন কোথাও দেখা হবে, দিল্লির পথে প্রান্তরে, যে কোনো একটা ঐতিহাসিক স্থানে। আসসালামু আলাইকুম।